নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরও একটা নতুন টিপস নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে মিক্সার গ্রাইন্ডারের যে জারগুলো হয় সেগুলো দেখবে ভিতরের দিকে, মিক্সার গ্রাইন্ডারের এই জারগুলোর ভেতরে দেখো মশলা, আমাদের মানে মশলা যখন আমরা এর ভেতরে পিষি এরকম করতে করতে এর ভেতরে দেখো এখানে হলুদ রঙের দাগ পড়ে যায়, সাইডেও কিন্তু বিভিন্ন ধরনের দাগ পড়ে যায় যেগুলো মাজার ফলে সেভাবে পরিষ্কার হয় না। তো সেটা তোমরা কিভাবে একদম নতুনের মতন চকচকে পরিষ্কার সবসময়ের জন্য রাখতে পারবে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্লাস হচ্ছে অনেক দিন হয়ে গেলে এই জারগুলোর ভেতরে যে ব্লেডগুলো থাকে সেই ব্লেডগুলোর ধার কিন্তু কমে যায়। তো সেই ব্লেডগুলোর ধার তোমরা পুনরায় একদম নতুন মানে যখন আমরা কিনি মিক্সার গ্রাইন্ডারটা সেরকম কিন্তু তোমরা নতুনের মতন ধার করে নিতে পারবে এই ব্লেডগুলো। তো এই দুটো টিপসই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো আর কিভাবে আমি করছি সেটাও তোমরা দেখতে থাকো। তোমরাও বাড়িতে এইভাবে করে নেবে, দেখবে তোমাদের মিক্সার গ্রাইন্ডার অনেকদিন ভালো থাকবে এবং তোমাদের মিক্সার গ্রাইন্ডারের যে জার সেই জারের ব্লেডের ধার কখনো নষ্ট হবে না। তো চলো ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে মিক্সার গ্রাইন্ডারের জারগুলোর যে ব্লেড সেগুলো ধার করার জন্য বাইরে থেকে কোনো কিছু তোমাদেরকে কিনে নিয়ে আসার দরকার পড়বে না, ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু তোমরা করতে পারবে। সেটা হচ্ছে আমাদের এই ওষুধের প্যাকেটগুলো। তো দেখো এখন কিন্তু আমাদের সবার ঘরেই কম বেশি আমরা ওষুধ খেয়ে থাকি, ওষুধ ছাড়া কিন্তু এখন আমাদের কারোরই চলে না। ওষুধের পাতাগুলো থাকে, সেই ওষুধের পাতাগুলো কিন্তু আজকে তোমাদেরকে আমি কাজে লাগিয়ে দেখাবো। এগুলো কিন্তু ফেলে দেওয়া জিনিসই, কিন্তু এগুলো আমরা কত সুন্দর করে কাজে লাগাতে পারবো সেটি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এগুলো প্রথমে আমি এরকম ধরনের ওষুধের পাতা কিন্তু নেবে, যে এরকম ধরনের দেখছো তোমরা, ঠিক এরকম ধরনের ওষুধের পাতাগুলো নেবে এবং এগুলো আমরা কাঁচির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। তো চলো, তো আমরা কি করব, এই জারের মধ্যে এগুলো টুকরো টুকরো করে দিয়ে দেবো। আর আমি তোমাদেরকে ব্লেডের ধার কিভাবে করবে এবং এর ভেতরটা কিভাবে যে হলুদ দাগগুলো হয়ে যায় জারের ভেতরে সেগুলো কিভাবে পরিষ্কার করবে একসাথেই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা এই ফেলে দেওয়া ওষুধের প্যাকেটগুলো এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে করে এর মধ্যে দিয়ে দেবো। তো চলো, এগুলো কিন্তু আমাদের সবার ঘরেই ফেলা যায়। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু তোমরা সুন্দরভাবে তোমাদের মিক্সার মেশিনের যে জারগুলো সেগুলো ধার করে নিতে পারবে। তো এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, যতক্ষণ আমি এগুলো কেটে নিচ্ছি ততক্ষণ তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো সেই সুন্দর সুন্দর কমেন্টগুলো একটু পড়ে নিই। প্রথমে কমেন্ট করেছে প্রিয়াঙ্কা দাস, তোমার টিপসগুলো খুব ভালো লেগেছে, আমি কলকাতা পর্ণশ্রী থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ। এরপরে কে কমেন্ট করেছে চলো দেখে নিই। আচ্ছা, এরপরে কমেন্ট করেছে দেবযানী চন্দ্র সরকার, thanks এত সুন্দর একটা উপায় বলার জন্য। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো এরপরে কে কমেন্ট করেছে, রিঙ্কু মণ্ডল লিখেছে দারুণ দিদি। ঈশানী রয় লিখেছে লন্ডন থেকে, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। চলো এরপরের কমেন্টগুলো পড়ে নিই। সুজাতা দাস লিখেছে মুর্শিদাবাদ থেকে, ভালো লাগলো। সন্ধ্যা সরকার লিখেছে খুব ভালো লাগছে। আচ্ছা, মানসী মুখার্জি লিখেছে দারুণ। বনশ্রী সান্যাল লিখেছে খুব সুন্দর লাগলো। অলকা সরকার লিখেছে দারুণ। আর শেফালি দত্ত লিখেছে খুব ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের এত এত সুন্দর কমেন্ট করার জন্য। দেখো বন্ধুরা, আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। তো এরকমভাবে তোমরা কেটে নেবে, ঠিক আছে? এরপরে আমি এর মধ্যে কি কি অ্যাড করছি দেখে নাও। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব ভিনিগার। ভিনিগার কিন্তু আমাদের সকলেরই রান্নাঘরে কম বেশি থাকে। তো আমি এখানে 2 ঢাকনা ভিনিগার অ্যাড করছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করব বেকিং সোডা। তো এখানে আমি হাফ চামচ মতো বেকিং সোডা অ্যাড করছি। এরপরে এর মধ্যে অল্প একটুখানি জল অ্যাড করব, অল্প একটুখানি জল অ্যাড করছি। এবারে আর কিছুই না, এই ঢাকনাটা আমরা বন্ধ করে দিচ্ছি। আর এটা আমরা যখন মশলা যেমনভাবে আমরা এখানে মিক্সার মেশিনে লাগিয়ে মশলা যেভাবে আমরা পিষাই করে নিই, ঠিক সেরকমভাবে মেশিনটাকে অন করে নেব। তো দেখো বন্ধুরা, এবারে আমি তোমাদেরকে এটা ধুয়ে নিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখানে পরিষ্কার জল নিয়ে চলে এসেছি, তোমাদেরকে আমি ধুয়ে দেখাচ্ছি তোমাদের সামনেই যে দেখো এটা কতটা পরিষ্কার হয়েছে। ভালো করে ধুয়ে নেবে, কারণ যেহেতু ওষুধের এই প্যাকেটগুলো দিয়ে আমরা করছি, তো গুঁড়ো গুঁড়ো যেন না থেকে যায় ভেতরে, তো সুন্দর করে ধুয়ে নেবে পরিষ্কার করে। দেখো আমি তোমাদেরকে ধুয়ে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা আমাদের এরকম মিক্সার মেশিনের জারগুলোর ব্লেডগুলোর ধার এরকম বাড়িয়ে নিতে পারি। তো দেখো ভিতরটা কতটা পরিষ্কার হয়েছে, তোমরা নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছ, হলুদ দাগ সব চলে গিয়েছে, একদম নতুনের মতন চকচক করছে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো, খুব সহজেই হয়ে গেল 2 মিনিটের মধ্যে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নামগুলো আমার ভিডিওতে বলতে পারি। আর আজকের এই ভিডিওটা আমি যে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, ওই দুটো টিপস তোমরা বাড়িতে অ্যাপ্লাই করে দেখো, কেমন কাজ হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, আজকের মতো তোমাদের সবাইকে টাটা।